আপনাদের মধ্য দিয়ে আমি সমস্ত মেদিনীপুরবাসী, জেলাবাসীকে, সবাইকে আমাদের এই গণপতি বা ঠাকুরের, গণেশ ঠাকুরের যে পুজো, তার শুভেচ্ছা জানাই সকলকে। আর যথার্থই বলা হলো যে এই গণেশ ঠাকুরের পুজোর মধ্য দিয়ে আমাদের সারা রাজ্যে যে মা দুর্গার আবাহন যেটা হয় পুজো, সেটা শুরু হয়। এই এই গণেশ ঠাকুরের পুজো দিয়ে শুরু হয়, তারপরে বিশ্বকর্মা পুজো এবং একাধিক পুজো, এরপর যে পুজোর মরশুম শুরু হয় সেটা একেবারে ছট পুজো অবধি চলে। এই পুজো পুরো পুজোর মরশুমে আমি সবাইকে আপনাদের মধ্য দিয়ে বলতে চাই যে ট্রাফিক নিয়ম যেটা আছে সেটা আপনারা মেনে চলুন, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করবেন না, অ্যালকোহলিজম থেকে বিরত থাকুন এবং পরিবারের সবাইকে নিয়ে আনন্দ করে আপনার ঠাকুর দেখুন। দিন রাত যখন ইচ্ছা আপনারা ঠাকুর দেখুন। পুলিশ প্রশাসন এবং যে এমার্জেন্সি সার্ভিস যেগুলো থাকে সেগুলো সর্বদা আপনাদের জন্য রেডি থাকবে। এবং আমাদের আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে উৎসব আমাদের সবার, ধর্ম নিজের, ধর্ম যার যার, উৎসব সবার। আমি আশা রাখবো যে যেভাবে এবার পুজোর অনুদানও যেটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে এইটটি ফাইভ থাউজেন্ড থেকে ওয়ান লাখ টেন থাউজেন্ড, ঠিক সেইভাবে যেন মানুষ উন্মাদনাও বাড়ে এবং ঠিক সেই কারণেই কিন্তু আমাদের এখানে পুজোর সংখ্যাও বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আমি আশা রাখবো আমাদের এই যে সম্প্রীতির শহর মেদিনীপুর, খড়গপুর তথা সমস্ত মেদিনীপুরবাসী এই আপকামিং যে পুজোর যে সময়, তার যে সিজন, সবাই পরিবারের সঙ্গে সর্বতোভাবে আনন্দপ্রিয়তার সাথে এই দিনগুলো পালন করবে। ধন্যবাদ।